আসসালামু আলাইকুম করি ভালো আছেন আজকে আমাদের এখানে বড় বাজার তো বাজারে যাইতেছি গরু দেখার জন্য যদি কোনো গরু পছন্দ হয় তাহলে কিনবু আসলে আজকে কয়েকটা বাজারে আমি যাইতে আছি কিন্তু কোনো গরুই পছন্দ করতে পারতেছি না আর পছন্দ হইলে রেড হইতেছে না এভাবে কিন্তু যাওয়া আসার উপরে রয়েছি তো দেখা যাক আজকে সে আল্লাহ রহমতে যদি একটা গরু যদি কিনতে পারি আর কি যদি ভালো লাগে তো আসলে একটা জিনিস হলো কি মানে আপনি বাজারে একদিন গেলেন হঠাৎ করে একটা গরু কিনে এলেন মানে দর দাম যাবে এবার বেশ কম যা কিনে এলাম এরকম মন নিয়ে আসলে আমি বাজারে যাই না আমার কথা হচ্ছে আমার যদি গরু পছন্দ হয় ভালো লাগলে তারপরে গরু কিনবো কিন্তু বেশি দাম দিয়ে হুট করে গরু কিনার পক্ষে আমি না এই যে অলরেডি বাজারে চলে এসছি আর বাজারও আলহামদুলিল্লাহ মিলি গেছে যেহেতু আজকে শুক্রবারে আমাদের এখানে বাজার তো আসলে আমার আসতে আসতে এখন প্রায় তিনটা বাজি গেছে গই যেহেতু শুক্রবার জুমার নামাজ পড়ে বাড়িতে যায় খানা দানা খায় তারপরে বাজার আসতে হয় তো প্রথমে এখানে দেখতেছি কয়েকটা গাবি বান্ধি রেখেছে আর ভিতরে চলে এসলাম আস্তে আস্তে যেহেতু এখন বৃষ্টি পড়তেছে এই জন্য বাজারটা একবারে মানে এলো মেলো রয়েছে বৃষ্টির দিনে আসলে গরু বাজার আসতে একটা দামি লয়ে যায় গই তবে দেখা যায় ছোট ছোট গরু অনেকে মানে হাল সামনের কোরবান উপলক্ষে অনেকে কিছু গরু কিনে সার গরু বা ওই যে দাম্বি গরু যেগুলো আছে এগুলা অনেকে কিনে বকনা গরু তো এগুলা বেশিরভাগ এখানে ব্যথা কিনে হইতে আছে আর আশি এই গরুটা আমার পছন্দ হয়েছে অর্থাৎ এটা যে বাসুর আছে বাসুরটা আমার খুব পছন্দ হয়েছে মানে লাল কালারের খুব সুন্দর একটা বাসুর সার তো এই গরুটা আসলে উনি বলছে মানে গরুটা লাথি মারে রশি বান্ধি তারপরে ওটা দুধ দহন করতে হবে তো তারপরে চলে আসলাম এরপরে এটা দেখলাম তবে এটার যে মানে সাইজ গঠন টটন এটা মোটামুটি কোনোরকম ভালো লাগছে তেমন বেশি না তারপর দেখলাম যে কি অবস্থা তার দামে ধরা যদি একটু কমে হয় তাহলে লোমু এই যে এটা দেখছি না ঠেং বেলায় ওরে বাবা রে মানে বালাই না গরু আমার খুব অশান্তি লাগে আমার কথা হলো গরু সুন্দর মতে বসে যদি দুধ দোহন না করতে পারি তাহলে কিন্তু দরা বিরক্ত কর লাগে যাই হোক ওনারা জিজ্ঞাসা করলাম যে চাষা কত চান আর গরু এটা দেড়শো চাইছে দুধ বলছে উনি তিন কেজি পাওয়া যাবে তো যাই হোক আমি ওনাকে নব্বই বলছিলাম তো উনি যেটা বলছে এটা আর শোনার পরে আমি দাঁড়াইবার কোনো ইচ্ছা নাই নব্বই পরে আমি ওনারা ফাঁসা নব্বই বা আমার খেয়াল একশো ইলেও লোম তবে উনি বলতেছে একশো বিশ নাকি মূলাইছেও উনি যখন মূল আছে তখন আর এখানে যে দুইটা সার দেখতেছেন একটা হচ্ছে সার আর একটা চাওয়াল এই দুইটা এক বড় ভাই কিনছিল বিরাশি হাজার টাকা দিয়ে এই দুইটা কিনছে তো এখন যাই হোক গরু কিনতে পারি না এখন বাড়ির উদ্দেশ্যে চলে যাইতে আসি অর্থাৎ আজকে বেশ কয়েকটা বাজার বাজারে আসতেছি কিন্তু গরু পছন্দ হইলে হয়তো রেড হয় না আর রেড হইলে গরু পছন্দ না এই অবস্থা আর কিন্তু এভাবে আসলে আজকে বেশ কয়েকটা দিন কাটে আছে। তা এখন চিন্তা করতেছে আসলে যে দুধের গরুর থেকে কি সরি বা মোটা তাজা এদিকে চলিয়ে আসবো কিন্তু এটা চিন্তা করতেছি অর্থাৎ অনেকে আবার এটাও বলে যে দুধের গরু হয়তো দেখা যায় ছমাস দুধ দিলে এর ফলে কিন্তু খাবাইতে হইব তো চিন্তা করলে দুধ বেচলে বা কিছু টাকা আয় হইবো এই জন্য মূলত দুধের গরু কেনার জন্য আগ্রহ করতেছি কিন্তু দুধের গরু ভালো দুধের গরু মিলাইতে পাইতেছি না তো এখনো আজকেও আসছি মিলাইতে পারিনা এখন বাড়িতে চলে যেতেছি তো সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ